এদেশের ইসলাম স্বাধীন ছিল না, মসজিদ মাদ্রাসা স্বাধীন ছিল না, কিন্তু আমরা বিশ্বাস করতে চাই ৭১ সালের পর থেকে ৫ই আগস্টের পূর্ব পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ওলামা একরামের ভূমিকা কোনো অংশে কম ছিল না। কোরআনের কথা যদি আমার দলের বিরুদ্ধে যায়, ওলামা একরাম স্বাধীনভাবে সে কথা বলে যাবে। মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই বক্তব্যের চেয়ে আর উত্তম কোন বক্তব্য আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে হতে পারে না, এটা আমরা বিশ্বাস করি। ওলামা একরাম, আমাদেরকে যেটা করতে হবে, আমরা ৫৫ বছর পূর্বে এই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার ফল আমরা ভোগ করতে পারি নাই। বিশেষ করে স্বাধীনতা ১৯৭১ সাল থেকে জুলাই আগস্টের পূর্ব পর্যন্ত এদেশের ওলামা একরাম স্বাধীন ছিল না, এদেশের ইসলাম স্বাধীন ছিল না, মসজিদ মাদ্রাসা স্বাধীন ছিল না। কিন্তু আমরা বিশ্বাস করতে চাই ৭১ সালের পর থেকে ৫ই আগস্টের পূর্ব পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ওলামা একরামের ভূমিকা কোনো অংশে কম ছিল না। সুতরাং আগামী দিনে জনগণের ভোটে আল্লাহর রহমতে যদি আমার দল বিএনপি সরকার গঠন করতে পারে, এই দলের একজন নগণ্য কর্মী হিসেবে দলের কাছে আমার দাবি থাকবে, ওলামা একরাম স্বাধীনভাবে তাদের বক্তব্য দিতে হবে। ওলামা একরাম মসজিদে স্বাধীন থাকবে, মক্তবে স্বাধীন থাকবে, মাদ্রাসায় স্বাধীন থাকবে, দিন প্রচারে ওলামা একরাম স্বাধীন থাকবে। কোরআনের কথা যদি আমি ব্যক্তির বিরুদ্ধে যাই, কোরআনের কথা যদি আমার দলের বিরুদ্ধে যায়, ওলামা একরাম স্বাধীনভাবে সে কথা বলে যাবে। আর একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। প্রিয় মুসলমান ভাইরা আমার, মানুষ পৃথিবীতে যতটুকু সম্পদ অর্জন করে তার হায়াতি জিন্দিগিতে তার 30% ব্যবহার করতে পারে না, ভোগ করতে পারে না, 70% বাকি থেকে যায়, ব্যবহারের বাইরে থেকে যায়। কিন্তু একজন মুসলমান যদি তার একটি সৎ একজন আলেম, একজন সৎ উত্তরাধিকারী রেখে যেতে পারে, ওই উত্তরাধিকারীর দ্বারা সে দুনিয়াতে যেরকম লাভবান হয়, আখেরাতেও সে লাভবান হয়। কারণ একজন আলেম সন্তান জানে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ওয়ালা তাকুল উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এটা শুধুমাত্র জানে আলেম সমাজ, শুধুমাত্র জানে ইসলামী মূল্যবোধে বিশ্বাসীরা, শুধুমাত্র জানে ওই সন্তান যেই সন্তানের ভিতরে ন্যূনতম দিনের জ্ঞান থাকে। আসলে আমরা নৈতিকতা অর্জন করি, আমাদের সন্তানকে, আমাদের ভাইকে, বন্ধুকে আমরা আল্লাহর দিনের পথে পরিচালিত করি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। পরিশেষে আমি আমার প্রিয় নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, যিনি অত্যন্ত সৎ এবং স্বচ্ছ রাজনীতিবিদ, বাংলাদেশের রাজনীতিতে জনাব আমিনুল হকদের মতো চরিত্র খুবই বিরল। আমি আমার সেই মহান নেতার জন্য, যিনি জুলাই আগস্টের পর থেকে এই সমাজের সমস্ত বৈষম্যগুলো দূর করার জন্য, অন্যায় অবিচারগুলো দূর করার জন্য আপ্রাণ কষ্ট করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব আমিনুল হকের জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।